সেটা 1,20,000।
কত নিছে?
91,000 টাকা, 1,10,000 টাকা। এটা কত? এটা নিচে 1,10,000। 20, বাবা, এটা বড় গরু। 1 লাখ এটা 25।
ছোট যে।
কত? 10। এই যে আরেকটা আসছে বড়। এ কত কত? 1,25,000, 1,40,000। বাবা, 1,25,000, 1,25,000 টাকা।
এটা কত ভাই?
এটা কত হয়েছে মুরব্বী? কত? 1,20,000। তুলুন এটা কত দিচ্ছে না? এটা কত? এটা কত? যেটা লয়ে যাচ্ছে ছোট গরু। আমার ইয়ে সুমন্দি খুঁজতেছে, গরু খুঁজতেছে 90-80-র মধ্যে। কত নিছে? কত নিছে ভাই? কত হয়েছে ভাই? 1.5 লাখ টাকা এই গরুটা, 1.5 লাখ টাকা বড়। 1,74,000 টাকা। কত নিছে ভাই? 1,41,000। কত নিছে এটা? 1,05,000। 130, 130, এই গরুটা 130, 20, 1,20,000, 1,20,000।
1,10,000, 1,32,000, 25,000, 1,25,000। এই গরুটি 1,25,000 আসলো। এই যে একটা বড় গরু, এই যে
কত নিছে ভাই, কত নিছে?
1,92,000 টাকা, 1,92,000, 1,10,000, 1,10,000 নিছে এটা, 1,10,000। কত নিছে ভাই? 1,26,000, 26। কত নিছে? 1,15,000 টাকা, 1,95,000 টাকা। দুটা 30,000 টাকা নিচে খাসি দুটো। 1,13,000, 1,13,000 না? এটা 1,30,000 টাকা, 1,30,000। 92,000 টাকা এটা, 92, 92। এটা 85,000 টাকা। লোহারচর বাজার, মুক্তাগাছা। লক্ষ টাকা এটা, 1 লক্ষ টাকা এটা নিয়ে যাচ্ছে, 1 লাখ। এই কত হয়েছে এটা? এটা কত হয়েছে? কত? 80,000, 82,000, 92, 96,000। এটা কত? এটা 1,56,000। হাতির মতন। এটা কত নিছে? এই মুরব্বী কত? 1,20,000। এ কত নিছে এটা? 1,25,000। এ কত কত? এটা কত কত হয়েছে? 1,10,000। এটা 1,20,000 টাকা। এ কত হয়েছে? এই বড় ভাই, 1,30,000, 170। এ কত নিছে? 160। কত নিছে ভাই? 1,16,000। 1,70,000 টাকা। বিশাল দানব আকারের গরু।